ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রিপোর্টার।
কাউকে হ্যাপি করতে হবে, সেটা যদি হয় অপর প্রান্তের আমার সন্তান, তাহলে এটা সবচেয়ে বেশি ভালো। কারণ একটা সন্তান যখন জানে যে আমার মা এটাই আমার ফ্যামিলি, এটা আমার বাবা, হয়তো বা বাসার হয়তো বা ছাদটা এটা না, আর একটা ছাদ,
অপু বিশ্বাসের বিয়ে, সন্তান, সংসার, শাকিবের সাথে সম্পর্ক সবকিছু নিয়ে বেশ কিছু কথা তিনি আজকে ক্লিয়ার করলেন।
বাট ফ্যামিলি তো এক, এটা অন্য মানুষকে পেল যেটা কিন্তু তার বাবা নয়।
প্রশ্নের পরে প্রশ্ন ছিল অপু বিশ্বাসের কাছে, প্রত্যেকটা প্রশ্নেরই খুব চমৎকার উত্তর দিলেন তিনি।
থেকে যতটুকু পেয়েছি ইনাফ, পাওয়ার আশা কেউ করবেন না, যেটা হচ্ছে সেটাকে প্রপারলি করবেন, ইউটিলাইজ করবেন অ্যান্ড এনজয় করবেন, সো ডেফিনেটলি হ্যাপি থাকতে পারবেন।
সবশেষে তিনি জানিয়েছিলেন শাকিব খানের নিচে সাথে তার সম্পর্ক নিয়ে।
অপু বিশ্বাস সিঙ্গেল ডেফিনেটলি না, জয় আছে আমার সাথে, সিঙ্গেল কি করে। আর একটা কথা হচ্ছে যে আমি এখন এত বেশি কাজে ফোকাস, সো আমি কাজেই বেশি থাকতে চাই এই মুহূর্তে কালে। হয়তো বা ইন ফিউচার কোনো একটা কিছু হলেও হতে পারে,
অপু কি তাহলে আবার কাউকে ভালোবাসবেন না?
Not sure, because মা বেঁচে থাকতে এই ধরনের একটা কথা মাই উঠিয়েছিলেন ফ্যামিলিগতভাবে, যে চাচ্ছিলেন তারা আমার বিয়ে শাদী বা এদের কিছু। হঠাৎ করে মা যেহেতু লেট হয়ে গেলেন, সো যার জন্য এখন আমি কোনো কিছু
খুব বেশি ব্যস্ততা তার বিভিন্ন কাজ নিয়ে, সেটাই কিন্তু তিনি বোঝালেন এই এখানে উত্তরগুলোতে।
নেই, কারণ এখন আমার মা না থাকার কারণে আমার ছেলেটার কাছে আমার অনেক প্রপার মেন্টাল টাইমিং দরকার, এভরিথিং। সো আমি এখন শুধুমাত্র দুইটা থিঙ্কিং আমার মাথায়, একটা হচ্ছে আমার বেবি অ্যান্ড আমার ওয়ার্ক, that's it.
অনেক বেশি পরিণত, অনেক বেশি পরিশীলিত ঢালিউড কুইন অপু বিশ্বাস, বোঝাই যাচ্ছে তার ইন্টারভিউতে।
আটটা আটটা কত চল্লিশের ফ্লাইটে আমি আবার ঢাকায় এসে সাড়ে নটায় এসে আমি দশটা এনটিভি একটা লাইভে অ্যাটেন্ড করেছি।
Right, right.
বাসায় ঢুকেছি আমি দেড়টায়, শাওয়ার করেছি, বাচ্চাকে নিয়ে ঘুমিয়ে পড়েছি। সকাল উঠে
একজন নারী তার সংসার, সন্তানকে কতটা ভালোবাসলে এমন করে বলতে পারে।
ফ্রেশ হয়ে একটু হালকা জিম করে আমি আপনার এখানে চলে আসছি। আপনার এখান থেকে আমার বিকেলে আর একটা কাজ আছে, সো টাইম কোথায়?
Yeah,
এখন এই টাইমটা পেতাম যদি আমার মা থাকতো, তাহলে আমার বাসায় হয়তো চিন্তাটা থাকতো না, আচ্ছা মা বাবু কেমন আছে, কি আছে।
right, right. হুম।
তখন আমার দুটোই টেনশন।
শাকিবের সঙ্গে অপুর এমন একটি সিনেমা রয়েছে, ভালোবাসলেও সবার সাথে ভালোবাসা যাবে না।
কোর্স শাকিব খান অনেক নায়িকাই ভালো, শাকিব খান যেহেতু চুজি এবং ভালো কাজ বোঝেন, সো ডেফিনেটলি ভালো। কাজও পড়েনি তো ওইভাবে দেখা হয়নি, কথা হয়নি।
হাজার বছর পাশে থাকলেও কেউ কেউ আপন।
বললাম না যা আমি কিন্তু আহ, আমার সাথে যে শাকিব খানের, আমি আরেকটা কথা ক্লিয়ার করি, লাইক আছে না যে আমাকে দেখলে অনেকেই বলে আহারে সংসারটা আমার না মনে হয় যে ওই জায়গা থেকে কখন আমি ত্যাগ করব,
হ্যাঁ, প্লিজ প্লিজ প্লিজ।
একসঙ্গে সেভেন্টি থ্রিটা মুভি করা জুটি,
কারণ আমার এইসব ইমোশন it's my ফুল, মানে আমার এইসব ইমোশন দেখলে না আমার উইয়ার্ড লাগে। মানুষের লাইফ ইমোশন দিয়ে চলে না, বাট হ্যাঁ মানুষ ইমোশনাল
কতটুকু আপনার চেয়ে আপন হলে একজন নায়কের সঙ্গে এতগুলো কাজ করা যায়?
ট্রু, বাট এইসব ফেক কথাবার্তা খুবই উইয়ার্ড লাগে। এগুলো মা খালাদের ক্ষেত্রে যায়, এটা আমাদের এই এই মেন্টালিটিতে যায় না, শুধুমাত্র সন্তানের ক্ষেত্রেই প্রযোজ্য, আর কোনো কিছুর ক্ষেত্রে না।
কতখানি ভালোবাসলে এভাবে বলা যায়?
What ever it is, Shakib Khan কি করবে না করবে ওটা টোটালি ওনার ব্যাপার।
অপু বিশ্বাস প্রেমের উদাহরণ বলাই যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন।